বন্ধের জন্য আহ্বান জানাতে হবে। আমাদের এখানের বক্তা আপনাদেরকে বলেছেন, ইসরায়েলি পণ্য বর্জনের জন্য ডাক দিয়েছি। আজকে আন্তর্জাতিকভাবে এই দিনে বিক্ষোভের কর্মসূচি দেওয়া হয়েছে। বাংলাদেশ লেবার পার্টি এটা কোনো ইসলামিক রাজনৈতিক দল নয়, তবে লেবার পার্টি ইসলাম এবং মুসলমানদের সমস্ত সংকটে, সমস্ত সম্ভাবনায়, রাজপথে, সমস্ত জায়গাতে পাশে দাঁড়িয়েছে এবং পাশে দাঁড়াবে। বন্ধুরা, আমরা জানি ইসলামের পক্ষে কাজ করার জন্য ইসলাম নামধারী কোন রাজনৈতিক দল হতে হয় না। ইসলামের জন্য কাজ করতে শুধুমাত্র মানসিকতার প্রয়োজন। কালকে এই প্রেস ক্লাবের সামনে ভারতে মুসলমানদের গণহত্যা এবং এই যে ওয়াকফ সংশোধন বিলের নামে ভারত থেকে মুসলমান নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে, তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছি। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি মার্কিন মুল্লুকের বিরুদ্ধে আমরা আজকে দাঁড়িয়েছি, যারা আমাদের প্রথম কেবলা বাইতুল মাকদাসকে দখল করে আছে, তাদের বিরুদ্ধে আজকে আমরা বিক্ষোভে দাঁড়িয়েছি। আমাদের এই সময় একটা কথা পরিষ্কার বলতে চাই, আজকে আমাদের কোন দলের পরিচয় নয়। আমাদের এখান থেকে অনেক দূরে আমাদের গাজা, অনেক দূরে ফিলিস্তিন। আমরা ফিলিস্তিনে বসবাস করছি না, তবে ফিলিস্তিন আমাদের হৃদয়ের ভিতরে বসবাস করছে। আজকে আমাদের সরকারকে একটা কথা বলতে চাই, আজকে ফিলিস্তিনে যাওয়ার জন্য আমাদেরকে ভিসা সহজ করে দিন, আমাদের বিমানে যাওয়ার সুযোগ করে দিন। বাংলাদেশের 18 কোটি মুসলমানের মধ্যে 10 কোটি মুসলমান যুদ্ধে যেতে প্রস্তুত আছে। আমরা আমাদের বাইতুল মুকাদ্দাস উদ্ধার না করে আমরা ঘরে ফিরব না। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা দেখেছেন বিগত পতিত স্বৈরাচার খুনি হাসিনা বিগত 17টি বছর বাংলাদেশ থেকে গণতন্ত্র নির্মূল করেছে, বাংলাদেশ থেকে ভোটার অধিকার, ভাতার অধিকার, গণতন্ত্রকে হরণ করেছে। এই খুনি হাসিনা আমাদের পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল শব্দটি তুলে দিয়ে ইসরায়েলের সাথে যে সম্পর্ক স্থাপন করেছে। আমরা এই সরকারের কাছে দাবি জানাই, আপনাদেরকে অবিলম্বে আমাদের পাসপোর্টে আবার অ্যাকসেপ্ট ইসরায়েল এটাকে স্থাপন করতে হবে, করতে হবে, করতে হবে। আমরা বাংলাদেশের 18 কোটি মুসলমান, আমরা ইসরায়েলের সাথে কোনো সম্পর্ক দেখতে চাই না। আমরা আমাদের আমেরিকান ভাইদের বলতে চাই, আজকে ট্রাম্প বাবু দুনিয়াতে আকাল লেগেছে, যার কারণে ট্রাম্পের মতো একজন পাগল আজকে আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে যেতে পেরেছে। আজকে তিনি ক্ষমতা পাওয়ার পরেই তিনি গাজা দখলের হুমকি দিয়েছেন এবং ইসরায়েলকে মদত দিয়ে যাচ্ছেন। আমরা এই যে ন্যাক্কারজনক সিদ্ধান্ত ট্রাম্পের, এর তীব্র নিন্দা জানাই। আমরা জানি বাংলাদেশ ছোট একটি রাষ্ট্র, তবে বাংলাদেশের জনগণ যদি বিক্ষুব্ধ হয় কি করতে পারে তা আপনারা বিগত 5 তারিখে দেখেছেন। এদেশের মানুষ ভেবেছিল শেখ হাসিনার মৃত্যুর আগে এই বাংলাদেশের ক্ষমতার পরিবর্তন হবে না, কিন্তু আমরা দেখেছি আমাদের ছাত্র যুব সমাজ যখন জেগে উঠেছে, খুনি হাসিনা মাত্র 4 দিনের আন্দোলনে 45 মিনিটের মধ্যে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে আমাদের মুসলমানদের কোনো দল নেই, আমরা মুসলমানদের দল একটা, আমরা হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে আমরা ঐক্যবদ্ধ। বাংলাদেশে আমরা তৌহিদি জনতা, আমাদের কোনো আলাদা কোনো দল নেই। ইসলামের বিরুদ্ধে যখনই আঘাত আসবে তখন আমরা রাজপথে সোজা হয়ে এক কাতারে দাঁড়িয়ে যাব। আমরা দেখেছি গতকালকে এই আমাদের বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে আওয়ামী লীগ বড় একটি সাহস দেখিয়েছে, তারা মিছিল করার মতো সাহস দেখিয়েছে। আমি বিএনপি এবং জামাত ইসলামীর শীর্ষ নেতাদের বলতে চাই, নাগরিক পার্টির নেতাদের বলতে চাই, আমাদের ভিতরে কাদা ছোড়াছুড়ি বন্ধ করেন। যদি বন্ধ না করেন, বিগত দিনের মতো আবারও আপনারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন এবং জোট করতে পারবেন। কারণ আমাদের ভিতরে কাদা ছোড়াছুড়ির কারণে আজকে আওয়ামী লীগ রাজপথে নামার মতো সাহস দেখাচ্ছে। আওয়ামী লীগের প্রশ্নে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই। বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এবং জাতীয় পার্টির ব্যাপারে আমাদের পরিষ্কার, জাতীয় পার্টি আওয়ামী লীগের কোনো দোসর নয়। আওয়ামী লীগ যে দোষ করেছে এবং সমান দোষ হচ্ছে জাতীয় পার্টি। জাতীয় পার্টি হচ্ছে ফ্যাসিবাদ। এই জাতীয় পার্টি ফ্যাসিবাদের অংশ।
অবিলম্বে রওশন এরশাদকে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে জিএম কাদেরকে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে চুন্নুকে গ্রেপ্তার করতে হবে। আমরা দেখেছিলাম কিভাবে পাখির মতো মানুষকে হত্যা করেছে। তখন জিএম কাদেররা সেখানে উস্কানি দিয়েছিল। এখনো মিডিয়ার মধ্যে জিএম কাদের রাষ্ট্রবিরোধী কথা বলছে, বাংলাদেশের গণতন্ত্র বিরোধী কথা বলছে, আওয়ামী লীগের ভোট দেওয়ার কথা বলছে, বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা বলছে। আমরা আজকে গণতন্ত্রের প্রশ্নে, বাংলাদেশের প্রশ্নে, ইসলামের প্রশ্নে আওয়ামী লীগকে মোকাবেলা করছি। আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকবো, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই থাকবেন এবং এই আসরের পরে এখানে আরো একটি সমাবেশ হবে, সেখানে আপনারা অংশ নেবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ, বাংলাদেশ ছাত্র মিশন জিন্দাবাদ।
ধন্যবাদ তৌহিদি জনতা। আমাদের আজকে সভার সভাপতি বক্তব্য মধ্য দিয়ে আজকের মতো আমাদের এখানে সমাপ্ত ঘোষণা করছি। এরপরে যে মিটিংটি হবে, আমরা সবাই সেখানে অংশগ্রহণ।